আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ বরকাতু। বডিকে মার্সেল রাখার জন্য প্রাকৃতিক একটা ওষুধ, এটাই যথেষ্ট। এটা হলো কি অশ্বগন্ধা। আপনারা বাইনেতির দোকানে আসবেন, যেরকম আমি আসছি, দুই আড়াইশো গ্রাম অশ্বগন্ধা নেবেন, পাউডার করবেন। পাউডার নেবেন না, রেডিমেডটা নেবেন না, অরিজিনাল যে শিকড়টা, শিকড়টা নেবেন, নিয়ে পাউডার করবেন। প্রতিদিন দুধের সাথে খাবেন। এক চামচ পাউডার দিয়ে চার চামচের এক চামচ, মাত্র এক সপ্তাহ খাইয়া বইলেন। আর যারা দুধ খাইতে পারেন না, অনেকেই আছে, তারা মধু দিয়ে খাবেন। বিশেষ করে যারা জিম করে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ওষুধ এই অশ্বগন্ধা। তো যদি আপনাদের কাছে ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।